আসসালামু আলাইকুম। এই ভিডিওটা শুধু বাংলাদেশিদের জন্য, মানে যারা বাংলাদেশে আছে তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আমরা জানি বিগত দিনে কিন্তু মালয়েশিয়াতে এসে হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী প্রতারিত হয়েছে। তারা আসলে হয়তোবা জানতো না যে আসার পরে তাদের সাথে এমন কিছু ঘটবে। 15 থেকে 20 দিনও রুমের মধ্যে তালা দিয়ে রাখা হয়েছে, কাজ নাই, খানা নাই, এবং কি রুমে বন্দি করা হয়েছে, অনেকভাবে নির্যাতন করা হয়েছে। তো এই ভিডিওটা শুধু আমি তাদের জন্য বানাচ্ছি যে সকল ভাইয়ারা মালয়েশিয়া আসতে চাচ্ছেন বর্তমানে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো প্রথমে বলবো কাদের জন্য বর্তমানে মালয়েশিয়া পারফেক্ট আছে। যারা আগে মালয়েশিয়া বা বিভিন্ন দেশে মানে একটা সময় হয়তো বা আপনি প্রবাসী ছিলেন, বিদেশ আপনার অভিজ্ঞতা আছে, তাদের জন্য বর্তমান মালয়েশিয়া পারফেক্ট। আপনি বর্তমান পরিস্থিতিতে এসে মিল খেতে পারবেন। তবে নতুন যারা আছেন তাদের দুইটা ডিফেন্স, মানে হতে পারে ভালো, হতে পারে খারাপ। তবে খারাপের দিকটাই বর্তমানে সব থেকে বেশি বলা চলে। হ্যাঁ, বর্তমানে আসলে আপনি টাকার রেট ভালো পাবেন, স্যালারি আপনি ম্যাক্সিমাম 2000 টাকা পাবেন, মানে মালয়েশিয়ার টাকা 2000 টাকা কি বাংলাদেশি টাকা প্রায় 60,000 টাকার মতো পাবেন। তবে হ্যাঁ, একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, আপনি যে কোম্পানিতে আসতেছেন এটা কি এজেন্ট কোম্পানি না ডাইরেক্ট একটা কোম্পানি, এই দুইটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি কিন্তু এখন 5 থেকে 6 লাখ টাকা দিয়ে আসতে হবে মালয়েশিয়াতে বা যে কোনো দেশে যান না কেন, বিশেষ করে মালয়েশিয়াটা তো আমি বলতেছি। তো 5 থেকে 6 লাখ টাকা খরচ করে এসে আপনি যদি 50,000 টাকাও মাসে স্যালারি পান বা 60,000 টাকা, তখন কিন্তু আপনাকে এখান থেকে আপনার খাবার বা আপনার চিকিৎসা, আপনার ইত্যাদি হাত খরচ শেষে কিন্তু টাকা বাড়িতে যাবে। তো ম্যাক্সিমাম আপনি 30 থেকে 35 হাজার টাকা দেশে পাঠাতে পারবেন, জোরও হলো। মানে এটা আমি যেহেতু প্রবাসী এই কারণে আপনাদের বলতেছি। আর আরেকটা বিষয় হইতেছে যে এই যে 5 থেকে 6 লাখ টাকা আপনি কিন্তু তুলতে অনেকদিন সময় লাগতেছে। তো দেখা গেছে আপনি যদি এখানে এসে যদি ভালো মতো কাজ করতে পারেন, ভালো কোম্পানি হয়, অথবা আপনার কাজের সবকিছু মিলিয়ে যদি আপনার 100% অ্যাকুরেট হয়, তারপরে না আপনি এই টাকাটা স্যালারি পাইতেছেন। যদি ভালো না হয়, যদি এজেন্ট হয়, যদি আপনার কাজ না থাকে, তাহলে আপনি কয় বছরে টাকাটা তুলবেন? এই একটা ফ্যাক্ট মাথায় রাখতে হবে। আর আরেকটা জিনিস কি, ওই যে বললাম পুরাতন লোক যারা আছে তারা মানে খাপ খেয়ে খেতে পারেন। যেমন হয়তো অন্য দেশ করলে একটা এক্সপিরিয়েন্স থাকে, মানে বিদেশ যদি আগে করে থাকেন তাহলে এক্সপিরিয়েন্স থাকবে, মানে আপনি এদেশে এসে যদি সমস্যা হয়, কাজ নাও থাকে, আপনি মিলিয়ে নিতে পারবেন, আপনি কোনো ডিপ্রেশনে পড়বেন না, মানে কোনো ভোগান্তিতে পড়বেন না। হ্যাঁ, অবশ্যই ভোগান্তি তো থাকবে, তবে আপনি মানে নিতে পারবেন। পরিবার এবং কি আপনার সাথে আন্ডারস্ট্যান্ডিংটা মানে একটু বুঝে উঠতে পারবেন। বাট নতুন হলে এটা কিন্তু অনেকে পারে না, অনেকে কিন্তু অনেক ধরনের সমস্যা পড়ে যায়, অনেকে হার্ট অ্যাটাক করে এই জিনিসগুলা নিয়ে। তো যারা নতুন আসবেন মাথায় অনেকগুলো চিন্তা ভাবনা করে আসবেন, কাজের ব্যাপার, এজেন্টের ব্যাপার, টাকার ব্যাপার, কাজ আছে কিনা এগুলো একটু খতিয়ে দেখবেন। যারা অভিজ্ঞ আছে তাদের তাদের যেই আপনার পরামর্শ আছে, পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই যে দালালের মাধ্যমে আসবেন ওই দালাল মানে কতটা ভালো, কতটা স্যাটিসফাই, ওইটাও আপনি বিবেচনা করে দেখবেন এবং কি মানুষের মাধ্যমে যাচাই করে তারপরে বিদেশে আসার চেষ্টা করেন, বিশেষ করে মালয়েশিয়াতে। মালয়েশিয়া কিন্তু বিশ্বের ভিতরে সব থেকে বড় শ্রমবাজার হচ্ছে বাংলাদেশের ভিতরে, মানে মালয়েশিয়া, সৌদি আরব, সবচেয়ে বড় সৌদি আরব, তারপর হচ্ছে মালয়েশিয়া। তো এখানে কিন্তু অসংখ্য প্রবাসী আছে, তবে এখানে কিন্তু বেশিরভাগ লোক হচ্ছে বাটপার, বাটপার, চিটার এবং কি ধান্দাবাজ। অনেক অনেক গল্প আছে যা এই ভিডিওতে বলা আমার এখন সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো এই ভিডিওটা শুধু তাদের জন্য করলাম যারা আসবেন সতর্ক হয়ে যান, সবকিছু যাচাই বাছাই করে আসার চেষ্টা করেন, এসে যাতে কোনো ধরনের সমস্যা না পড়তে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ভিডিওটি অন্যকে দেশ দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।